হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনারা ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আপনাদের নতুন ভিডিও তৈরি করতেছি, তো খুব ভালো হবে। আমরা নতুন নতুন ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, যা শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকুন। এই যে দেখুন, আমরা অলরেডি দুইটা ব্রিজের অর্ডার দিয়ে ফেলছি। এটা আসলে অনেকটা সহজ, ভিডিও করাটা অনেকটা একটু কঠিন, কিন্তু তারপরে তো আমরা ভিডিও বানাচ্ছি, তাই না? এখন আমরা এইভাবে যাব, এখানে আসব, তারপর এখানে দেব। ঠিক আছে, প্রচুর ঠান্ডা, যার কারণে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়। প্রচুর ঠান্ডা আমাদের এখানে। আপনাদের কেমন লাগে ঠান্ডাগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন।